এই বাবা, ছেলেরা, শেষ পর্যন্ত কি মরবা না? কোনো এক মালিকের সামনে কি দাঁড়াইতে হবে না? কি ভাবছো বাপ, তুমি কি কারো মৃত্যু দেখো নাই? তুমি কি কোনোদিন কারো জানাজা পড়ো নাই? তুমি কি কোনো কবরস্থানের সামনে যাও নাই? তুমি কোনো লাশ দেখো নাই? তোমার মতো সেও তো হাঁটতো, চলতো, ফিরতো, ঘুরতো, খাইতো, ঘুমাইতো। সেও তো এই পৃথিবীর আলো বাতাসে দৌড়তো, ছুটতো। তারও তো অনেক ব্যস্ততা ছিল। কে তারে থামাই দিল? কে তারে থামাই দিল? এই ব্যস্ত মানুষটাকে কে স্তব্ধ করে দিল? তার এই চোখ কে বন্ধ করে দিল? এত মানুষ তার সামনে কথা বলে, সে তো কিছুই দেখে না। স্বজনরা সব কাঁদে, সে তো কোনো কথাই শোনে না। কে তাকে থামায় দিল? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মধ্যেই ডুবে গেলা, আখেরাতকে ভুলে গেলা। শোনো, এরই মধ্যে কিন্তু একদিন সত্যি সত্যি কবরস্থানেই পৌঁছে যাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নবীজি বলেন, উত্তম লোকের সান্নিধ্য আতর বিক্রেতার মতো, আর মন্দ লোকের সান্নিধ্য কামারের দোকানদারের মতো। আতর বিক্রেতার কাছে সর্বদা সুগন্ধই মিলে, কামারের বিক্রেতার কাছে, কামারের দোকানদারের কাছে সর্বদা ধোঁয়ার দুর্গন্ধই মিলে। নবীজি বলছে, এই জন্য মন্দ লোক সবসময় গুনাহের কথাই বলে বেড়ায়। অসৎ সান্নিধ্য, নারী, ছবি, নাচ গান, সুদ, মিথ্যা, বাটপারি, সিটারি, 2 নম্বরই কথা, 6 নম্বরই কথা, এই সমস্তগুলোই বলে বেড়ায়। আর ইমানদার নেককার সারাক্ষণ আল্লাহর কথা, আখেরাতের কথা, আখেরাতের কথাই বলে, যেন তার কাছ থেকে আখেরাতের সামান মিলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রজুলু আলা দীন খালিলিহি, প্রত্যেকটা ব্যক্তি তার বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়। নবীজি বলছেন, ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব তোমাদের লক্ষ্য রাখা উচিত কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে, খেয়াল করো যে কাকে বন্ধু বানাচ্ছ। এমন চরিত্রহীন ছেলেটা তোমার বন্ধু কিভাবে হয়? তুমি মুসলমান, এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে মুসলমানের বন্ধু হয় কিভাবে? সারাদিন নারী ছবি, অশ্লীল দৃশ্য, অসভ্য কথা ছাড়া, গালিগালাজের শব্দ ছাড়া যার মুখ দিয়ে কোনো কথা বের হয় না, এর সাথে আবার বন্ধুত্ব কিসের? এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তুর মতো।
এই জন্য বন্ধু নির্বাচনে সাবধান। নওজোয়ান ছেলেরা, তোমরা যদি শুধু এই এক কথা বুঝতা নবীর, তোমাদের জিন্দিগি অনেক সুন্দর হইত। যে বন্ধু নির্বাচনে সতর্ক, বন্ধু নির্বাচন। কোরআন শরীফে আছে সূরা সাফফাতের মধ্যে, জান্নাতি বান্দা জান্নাতি বাকিদেরকে গল্প করবে জান্নাতি বাকি লোকদের সাথে। তো গল্পের মধ্যে বলবে জান্নাতি একজন যে আমার এলাকায় আমার একটা পরিচিত ভাই ছিল, ইন্নী কান আলী কারিন, তো সে আমাকে সব সময় বলতো আখেরাত হবে না, পরকাল হবে না, হাসরের ময়দান হবে না, এগুলো বেহুদা কথা সে বলতো। কিন্তু আমি তার কথায় পাত্তা দেই নাই, আমি ঠিকই বিশ্বাস করছি আখেরাত হবে। ফলে আজকে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করছে। তো আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে জিজ্ঞেস করবে, হাল আনতুম মুত্তালিউন, তোমরা সকলেই পরে দেখবানি ওই যে এই লোকের পরিচিত সেই লোকটার পরিণতি এখন কি, তোমরা দেখবানি। তো ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, কোরআন শরীফের আয়াত। তখন এরা সবাই তাকিয়ে দেখবে আল্লাহর কুদরতে এখান থেকে জান্নাতে বসেই জাহান্নামের দৃশ্য দেখবে, দেখবে সেখানে তাদের সেই পরিচিত লোকটা ফারাআহু ফি সাওয়াইল জাহিম, জাহান্নামের মাঝ বরাবর ভীষণ আগুনের মধ্যে ঢেউ খেলতেছে, ঢেউ খেলতেছে। কোরআনে আছে, তখন এই ইমানদার জান্নাতি বান্দা, ওই যে তার পরিচিত, এই বেচারা লাফ দিয়া এবং চিৎকার দিয়া বলবে, ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, আল্লাহর কসম, হায় ভাই, তুমি তো এই মুসিবতে আমারও ফেলাইছিলে, তুমি তো আমাকেও এই মুসিবতে ফেলতে চেয়েছিলা। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন, যদি আমার আল্লাহর দয়া না হতো আজ তো আমিও তোমার সাথে এই জাহান্নামের সঙ্গী হতাম। এটা সাংঘাতিক ছেলে, মনে রাখো বন্ধু, দোস্ত আমার, সতর্ক হওয়া, মানুষ বন্ধু নির্বাচন, বন্ধু নির্বাচন এটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। তাকওয়াবান ছাড়া, নেককার ছাড়া সমস্ত বন্ধু হাসরের দিন পরস্পরের শত্রু হয়ে যাবে।
পরস্পরের শত্রু হয়ে যাবে। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছে আল আখিল্লা ও অর্থ হলো বন্ধুগণ। শুধুমাত্র নেককার যারা, মুত্তাকি, তাকওয়াবান, গুনাহ থেকে নিজেও বাঁচছে, অন্যকেও বাঁচাইতে চেষ্টা করছে, তারাই বন্ধুত্ব থাকবে, বাকিদের মধ্যে কোনো বন্ধুত্ব থাকবে না। আল্লাহ তখন এই দুই বন্ধুদেরকে, ইমানদার নেককার বন্ধু যারা, তাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমার নেককার বান্দা, তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে এক সাথী হয়ে হাসতে হাসতে খুশিতে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাতে ঢোকো, ঢোকো। এই জন্য বন্ধু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গী, সঙ্গী। এই যে স্ত্রী, সেও সঙ্গী। এই জন্য কারো পবিত্র স্ত্রী মেলা, হালাল নেককার চরিত্রবান উত্তম আখলাকওয়ালা পর্দানশীল কোনো মেয়ে মিলা কারো জীবনে, এটা তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। যে সঙ্গী পাইছে সে উত্তম। এই জন্য নবীজি বলছে, ওয়া খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা। কোনো মানুষের জীবনে সর্বোৎকৃষ্ট সম্পদ একজন নেককার স্ত্রী, একজন নেককার স্ত্রী, এটা তার জীবনের সবচেয়ে বড় সম্পদ অর্জন, জীবনের সবচেয়ে বড় পাওয়া চরিত্রবান বিবি, চরিত্রবান সঙ্গিনী। এই জন্য দুনিয়ার এমনি কিছুক্ষণের বন্ধু, এটাও গুরুত্বপূর্ণ বিষয়, আর স্বামী স্ত্রীর এই সঙ্গী, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে মানুষ চারটি জিনিস দেখে মহিলাকে বিবাহ করে। তুনকাহুল মারআতু লি আরবাইন, লোকেরা চার কারণে নারীকে বিয়ে করে। এক নাম্বার হলো লি হাসাবিহা, তার বংশ দেখে বিয়ে করে কেউ। দুই নাম্বার ওয়ালি জামালিহা, কেউ সৌন্দর্য চেহারা দেখে, রূপ গুণ দেখে, রূপ দেখে বিয়ে করে। ওয়ালি মালিহা, কেউ সম্পদ দেখে বিয়ে করে। ওয়ালি দিন ইহা, কেউ দিন দেখে বিয়ে করে। ফাদফার বিজাতি দিন তারিবাত ইয়াদাক, নবীজি বলছেন, উম্মত, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি দিনদারিকে প্রাধান্য দিও, নয়তো আল্লাহ তোমাকে বেইজ্জতি করুক। নবীজি বলছে, নয়তো আল্লাহ তোমাকে বেইজ্জতি করুক। এজন্য যে দিনকে প্রাধান্য দেয়, রাস্তার বেহায়া মেয়ে, 3 বছরের হারাম সম্পর্ক, 5 বছরের মোবাইলের আলাপ, 6 বছরের প্রেম, এই অসভ্য নর্তকী, বেহায়া, চরিত্রহীন, যে তোমার সাথে অবৈধ সম্পর্ক রাখছে সেও চরিত্রহীন, সে তো চরিত্রহীন। সে যদি আরেক বেড়ার লগে কথা কইতো, সে যেমন চরিত্রহীন, তোমার লগে কথা কইছে তো একই তো কথা।
বিবাহ বহির্ভূত তুমিও তো হারাম, তো অন্য বেটাও তো হারাম, তো এটা রিলেশন হলো? এ তো রিলেশন না, এ তো হারাম, এ তো জেনা, এ তো ব্যভিচার। বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে তোমার সাথে সম্পর্ক করলে মেয়ে, এটা যেমন হারাম, অন্যের সাথে সম্পর্ক করলেও তো হারাম, দুইটাই তো না যায়। তাহলে তো বুঝাই গেল যে এই নারী চরিত্রহীন, খবিস, খবিস। এই জন্য দেখবেন বেপর্দা স্বামী, যে নারী যার স্ত্রী বেপর্দা, এই স্বামী দোনোটাই খবিস, স্বামীও খবিস, স্ত্রীও খবিস। এবার মানুষের বেড়ি দেখে আর হেবড়িরে মানুষের বেড়াইতে দেখে, সমান সমান, দুইয়ে দুইয়ে চার, চারে চারে আট, আটে আটে 16, 16 দুগুণে 32, সমান সমান, অসভ্য, দুইজনই চরিত্রহীন। যদি বলে না, হ্যাঁ আত্মমর্যাদা যদি কারো থাকে তার স্ত্রী বেপর্দা হইতে পারে না, আত্মসম্মান যার আছে তার মেয়ে বেপর্দা হয় না। এটা জরুরি বিষয়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সঙ্গী নির্বাচনে, স্ত্রী নির্বাচনে তুমি দিনকে প্রাধান্য দিও। তারিবাত ইয়াদাকা, নয়তো আল্লাহ তোমার বেইজ্জতি করুক, আল্লাহ তোমার অপমানিত করুক, বেইজ্জতি করুক। এই জন্য বাস কথাটা আমি শুরু করলাম তাইলে এই কথা যে এই যে নেককারদের সঙ্গ, মসজিদে আল্লাহওয়ালারা থাকে, মাদ্রাসায় আল্লাহওয়ালারা থাকে, দিনই মজলিসে নেককার মানুষ থাকে, খানকায় আল্লাহওয়ালারা থাকে, ওলামায়ে কেরামের সাথে থাকা, তালেবে ইলমের সাথে থাকা, হাফেজ আলেম মুত্তাকি দিনদার নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে এমন মানুষের সাথে জিন্দিগির সম্পর্ক করা, এটা বড় নিয়াম, এটা বড় নিয়াম। আর চরিত্রহীনের সম্পর্ক, সে খুব দ্রুত গতিতে একবার ভালো কেউ চরিত্রহীন বানায়। কোনো মদখোর নিজে নিজে মদ শুরু করে না, কোনো বন্ধু তারে নেশা করে শুকাইছে। কোনো জুয়া খেলে যারা, এই অসভ্য নিজের থেকে শুরু করে না, কোনো বন্ধু নামের শয়তান তারে জুয়া খেলা শিখাইছে। কোনো নারীর সাথে প্রেম করে হারাম জিনা ব্যভিচার, এই অপদার্থ নিজের থেকে শুরু করে নাই, বন্ধু নামের কোনো দুষ্ট শয়তান তারে এই নারীর আড্ডায়, নারীর ফান্দে ফাঁসায় দিছে, তারে চরিত্রহীন বানায় দিছে, তারে জোর করে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইছে, এবার আর সেটা ভুলতে পারে না। নর্তকী দেখাইছে, এবার আর সেটা ভুলতে পারে না। অনলাইনে জুয়া খেলা দেখাই দিছে, এবার আর সে সেটা ছাড়তে পারে না। বন্ধু, কত ছেলে তোমাদেরকে তোমাদের বন্ধু নামের শয়তানরা নষ্ট করে দিছে, তোমরা বুঝলাও না, তোমরা বুঝলাও না।
টেরও পাইলা না কোন অসতের সাথে চললা, কোন জানোয়ারের সাথে চললা, যে জানোয়ার সারাদিন একবারও যার জবান দিয়া আল্লাহর নাম আসে না, পাঁচ ওয়াক্ত নামাজের আজানের পরেও যে একটা বার একটু নড়ে চড়েও ওঠে না যে হায় হায় আজান হইছে, চলো না নামাজটা পড়ে ফেলি, এতটুকু কথা যার মুখ দিয়া বিবেক আসে না, এ মানুষের বাচ্চা না, এ জন্তু জানোয়ার ছাড়া, হাইওয়ান ছাড়া আর কিচ্ছু, আর কিচ্ছু। এটা কোনোভাবেই মানুষের বাচ্চা না, কোনোভাবেই, কোনো যুক্তিতেই এটা মানুষের বাচ্চা না, কোনোভাবেই না। ভাত মাছ খাওয়া এটা মানুষের বাচ্চার পরিচয় না, খানা তো জানোয়ারও খায়। পেশাব পায়খানা করা এটা মানুষের বাচ্চার পরিচয় না, এ তো জানোয়ারও পেশাব পায়খানা করে। ঘুম এটা তো কোনো মানুষের বাচ্চার পরিচয় না, ঘুম তো জানোয়ারও যায়। যৌন চাহিদা পূরণ এটা তো কোনো মানুষের বাচ্চার কথা না, পরিচয় না। যৌন চাহিদা এ তো জানোয়ারেরও পূরণ হয়, গরু ছাগলেরও তো বাচ্চা হয়, কুকুর বিড়ালেরও তো ছাও হয়, হয় না? তো তাহলে তা তো বোঝা গেল ওদেরও যৌন চাহিদা পূরণ হয়। তাহলে মানুষ কাকে বলে? মানুষ তাহলে ভিন্ন কিছু, ইনসান আলাদা কিছু। ইনসান তাকে বলে যিনি তাকে বানাইছেন, সে মালিকের যিনি গোলামি করে। বানানেওয়ালাকে যে চেনে, বানানেওয়ালাকে যে চেনে, বানানেওয়ালাকে যে চেনে তাকে মানুষ বলে। সৃষ্টিকর্তাকে যে চেনে, আল্লাহকে যে চেনে। এই জন্য ভাই আমার, এটা খুব গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবাদেরকেও বলি, এই যে চাচারা যে কয়জন আছেন আপনাদেরকেও বলি, আপনি যে চা দোয়ানে বইলেন এ বিড়ি খাওয়াইনাগর লগে, আমনের আখলাক বোঝা যায় না? আপনি কি ডকের মানুষ? আপনি লম্বা লম্বা সিহলি কন, হ্যাঁ? আপনি যে ঘন্টার পর ঘন্টা চা দোয়ানে এ বিড়ি খাওয়াইনাগর লগে বসে থাকেন, তা আপনি কি জাতের মানুষ এটা কি আর না বুঝার কিছু আছে? আপনি বুঝি আপনার সাথে সবাই বিড়ি খায় আর আপনি মাঝখানে জোনায়েদ বাগদাদি খায়। আমরা বুঝি না, আমরা ভাত খাই না, আমরা সিরিয়া খাই। হ্যাঁ, সবগুলো বসে বসে চা দোকানে টেলিভিশন দেখে, আর আমনে বসে বসে আব্দুল কাদের জিলানি তসবি পড়েন ভিত্তি নাকি? আপনি বসে তসবি পড়েন, এটা আমরা বুঝি না। এই মন্দ লোক 60 বছরও যার নজর ঠিক হলো না, 60 বছরও যার টেলিভিশনের নর্তকী দেখার আখলাক, এই অভ্যাস যার গেল না, এ নিকৃষ্ট মানুষ।
এত নিকৃষ্ট মানুষ, এটা একেবারে ফালতু মানুষ, ফালতু লোক, এটা ফালতু মানুষ। এটা একজন মুসলমান এত বছর নাফরমান থাকে কি ভাই? একজন মুসলমান 60 বছর বেড়ি দেখে, নাচ গান দেখে, আস্তাগফিরুল্লাহ। 60 বছরও মুখ দিয়ে এখনো গালিগালাজ ছাড়া কথা বের হয় না। এই অসভ্য অভ্যাস এতদিন, এতদিন কথা হইল কোনো? এই জন্য বাবা এটা জরুরি বিষয়। আমি প্রথম এটা বলে নিলাম আপনাদের কাছে। উত্তম বন্ধু, উত্তম সঙ্গী সব সময় খেয়াল রাখতে হবে। আমি বসবো কার সাথে, চলবো ফিরবো কার সাথে। ছোটবেলায় ছিল এটা আমাদের, ইদানিং আপনারা বেশি বেখেয়ালি হয়েছে। আমরা ছোটবেলায় দেখছি আমার নানার বাড়িতে নাঙ্গলকোট, আমার গ্রামের বাড়ি, আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন কিনা, আমি তো এই অঞ্চলেরই মানুষ। নাঙ্গলকোট আমার বাড়ি, লাকসাম নাঙ্গলকোট। তো আমার নানার বাড়িতে, নানার বাড়ি দাদার বাড়ি পাশাপাশি, এই 2 গ্রাম ব্যবধান। তো নানার বাড়িতে ছোটোবেলায় সব সময় যাইতাম। আমার মনে আছে একেবারে স্পষ্ট, আমাদের নানার বাড়িতে একটু পাশেই একটা বাড়ি ছিল, অনেক ঘর। এরা অন্য অঞ্চল থেকে আইসা এখানে ঘর দুয়ার করছে আর মানে রইছে। ওগুলার কি কয়, মানে আরেকখান থেকে আসছে যে, আচ্ছা যাই হোক, মানে অন্য এলাকার মানুষ ছিল তারা, ওনারা আইসা এখন এখানে বাড়িঘর করছে, ঘনবসতি, বাচ্চা কাচ্চা অনেক ছোট ছোট বাচ্চা এখানে ওই বাড়িটা থাকতো, সবগুলো ল্যাংটা ছোট ছোট বাচ্চাগুলো। আর কথা গালি ছাড়া, মানে কথাই কয় গালি, মানে অন্য কোনো কথাই কয় না, যাই কথাই যাই কয় ওটা গালি গালাজে, অন্য দরকার, অন্য কথা লাগে না, দরকার লাগে না হয়তো, এই জন্য আর বলে না, এই জন্য বলে না। এরা আমার মনে আছে, আমার মামা, ছোট মামা হাফেজ মুজিবুর রহমান আমার মামার নাম, মামায় সব সময় কইতো, বাড়িতে গেলেই নানার বাড়ি, বাগিনা মামার সাইকেল চালাও, পুকুরে মাছ ধরো, জাল ফালাও, মামার লগে থাকো, নিজেরা বাড়ির উঠানে খেলো, কিন্তু সাবধান বাগিনা, যেটা মনে করে এটা করো, এনে থাকে, কিন্তু ও এতগো বাড়ির যাইবা না, ওই বাড়ির কোনো ফোলাফানের লগে হাঁটবা না, ঠাক মারিলাম। এই কথা মামা আমার খুব মনে আছে। সেই মামা এখনো বাইচা আছে। কয়দিন আগো আমার আপন মামি মারা গেছে, বড় মামি, ওনার জানাজা গেছি, যেন এই কথাগুলো বললাম। তাইলে এত কঠোর ছিলেন।
আপন মামা, তাহলে মামাও একজন অভিভাবক, চাচাও একজন অভিভাবক, বড় ভাই একজন অভিভাবক। আমার বড় ভাই আমার মাথার চুল তিনবার কাটাইছে, একবার মানে শুধু একটু 19-20, সামনে পিছনে চুলটা একটু কম বেশ হয়েছে, তিনবার সেলুনে পাঠাইছে, আবার যাও, আবার যাও, আবার যাও। একইবারে তিনবার চুল কাটবার পরে তারপরে কইছে হয় এখন গোসল করো। আপন বড় ভাই একটা টুপি জীবনে একবার একটু সাদার মধ্যে ফুলওয়ালা কিনছিলাম, আব্বা মার কাছে বলছে, মা আমারে বলছে ফুল তোর আব্বা টুপিটা পছন্দ করে নাই, এটা খুলে ফেলো, খুলে ফেলছে। এভাবে চাচা, মামা, বড় বোন, বড় ভাই সবাই নজর রাখছে। আগে এটা ছিল বাপ, অভিভাবক এটা বলতো, ওই যে অমুক বাড়ির ফুলানির লগে হাঁটতো না, তাহলে গালিগালাজের অভ্যাস হয়ে যাব, খারাপ হয়ে যাইব। কিন্তু অপদার্থ এখন এমন হয়েছে যে আপন সন্তান নষ্ট হইতে হইতে চোখের সামনে পৌঁছা যাইতেছে, কিন্তু মা বাবার কোনো পেরেশানি নেই। চোখের সামনে দেখতেছে 365 দিনের একটা বছরে এই হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে না। এরপরেও তাহলে এই ছেলেটার ফৌজবার বাকি আছে কি? সারা দিন সারা রাত উঠতে বসতে খাইতে চলতে ফিরতে টয়লেটে বাথরুমে ঘুমে আহারে নিদ্রায় মোবাইল ছাড়া এই হাইওয়ান একটা মিনিট কাটায় না। ওই যে দেখেন কিছু ছেলে হাসে, মানে প্রতিবন্ধী যে, হ্যাঁ বাস্তব কথা হলো প্রতিবন্ধী, মানসিক কোনো কি নাই, ব্রেন নাই, জন্য হেরে হে বুঝতেছে আমার খুশির কথা কয়, আমি যে মোবাইল চালাই হুজুরে খুশি হয়েছে এই জন্য। এ তো প্রতিবন্ধী, বিবেক একেবারেই মরে গেছে, হায়া লজ্জা একদমই উঠে গেছে। কে দেখে কে শুনে, মা জানলে আমার কি, বাপ জানলে আমার কি, পাড়া পড়শি আমার জানলে কি, সমাজের সবাই জানে আমি একটা বেনামাজি, সমাজের সবাই জানে আমি একটা চরিত্রহীন, সমাজের সবাই জানে আমি একটা লম্পট, সমাজের সবাই জানে আমি কতগুলো অসভ্য ছেলের সাথে হাঁটি, সমাজের সবাই জানে আমি মেয়েদের পিছনে পিছনে ঘুরঘুর করি। এরপরেও যার ভিতরে লজ্জা শরম হায়া নাই, ওইটা মানুষের বাচ্চা হয় কেমনে বেটা? ওইটা জানোয়ার ছাড়া আর কি বেটা, হাইওয়ান ছাড়া আর কি এটা? অপদার্থ অভিভাবক, অপদার্থ সন্তান।
না বাবার খবর আছে, না সন্তানের কোনো খবর আছে, দোনোটাই দুনিয়া নিয়া মাতাল। বাপেরও টেনশন, ঘর বানাও, ইট বানাও, সিমেন্ট বানাও, ইট বালু সিমেন্ট টাইলস, খাট পালং সোফা ফার্নিচার, বিদেশ যাও টাকা কামাও, চাকরি করো টাকা কামাও, ব্যবসা করো টাকা কামাও, টাকা আছে তো লাইনে আছে, টাকা নাই লাইনে নাই। খাইতেছে, ঘুমাইতেছে, বাজার করতেছে, নাটক দেখতেছে, সিনেমা দেখতেছে, বেড়ি বাজারে ঘুরতেছে, ফুতের বউ বাজারে ঘুরে, মাইয়া সারা রাত ফোলার লগে কথা বলে, ফোলা সারা রাত উলঙ্গ ছবি দেখে, খালাস করলো খালাস, সব শেষ। কিন্তু ভাত তরকারি ঠিক আছে, কোনো টেনশন নেই। এই জিন্দিগি মিয়া, এরই নাম মুসলমান, এরই নাম মুসলমান। এই বাবা ছেলেরা, শেষ পর্যন্ত কি মরবা না? কোনো এক মালিকের সামনে কি দাঁড়াইতে হবে না? কি ভাবছো বাপ, তুমি কি কারো মৃত্যু দেখো নাই? তুমি কি কোনোদিন কারো জানাজা পড়ো নাই? তুমি কি কোনো কবরস্থানের সামনে যাও নাই? তুমি কোনো লাশ দেখো নাই? তোমার মতো সেও তো হাঁটতো, চলতো, ফিরতো, ঘুরতো, খাইতো, ঘুমাইতো। সেও তো এই পৃথিবীর আলো বাতাসে দৌড়তো, ছুটতো, তারও তো অনেক ব্যস্ততা ছিল। কে তারে থামাই দিল? কে তারে থামাই দিল? এই ব্যস্ত মানুষটাকে কে স্তব্ধ করে দিল? তার এই চোখ কে বন্ধ করে দিল? এত মানুষ তার সামনে কথা বলে, সে তো কিছুই দেখে না। স্বজনরা সব কাঁদে, সে তো কোনো কথাই শোনে না। কে তাকে থামায় দিল? আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মধ্যেই ডুবে গেলা, আখেরাতকে ভুলে গেলা। শোনো, এরই মধ্যে কিন্তু একদিন সত্যি সত্যি কবরস্থানেই পৌঁছে যাবা।